আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইকবাল হোসেন, একজন সমাজ উন্নয়ন কর্মী হিসেবে কাজ করছি কাজ করছি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে। তো এই কাজ করার মূল কারণ হচ্ছে যে আমার নিজের সামর্থ্যের মধ্যে থেকে সমাজের কিছু উন্নয়নমূলক কাজ করা এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে নিজের যে ভূমিকা সেটা রাখা। তো এই কাজ করতে গিয়ে পদে পদে যেটা দেখতে পাই যে এখন আমাদের যে সমাজের ব্যবস্থা, সেই সামাজিক ব্যবস্থার মধ্যে কিছু অবক্ষয় দেখা দিয়েছে, যেমন নৈতিক মানবিক অবক্ষয় আমরা এখন লক্ষ্য করছি। আমরা লক্ষ্য করছি যে মানুষের এখন আচরণ যে পরিবর্তন, সেই আচরণের মধ্যে এখন মানবিকতা অনেকটা হারিয়ে গেছে। তা আমি মনে করি আমাদের সমাজ এবং সামাজিক ব্যবস্থাকে টিকিয়ে রাখা, আমাদের সেই সুশৃঙ্খল পরিবেশকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার জন্য আমাদের মানবিক হওয়া উচিত। আমাদের উচিত সহনশীল হওয়া। আমরা দিন দিন সহনশীলতাকে হারিয়ে ফেলেছি। আমরা এমন আচরণ করছি যা আমাদের সামাজিক সামাজিক উন্নয়ন নয়, সামাজিক অবক্ষয়কে ডেকে আনছে। একটা কথা সবসময় বলতে চাই যে আমরা মানুষ হিসেবে যদি নিজেকে প্রমাণ করতে চাই, আমাদেরকে অবশ্যই বিবেকবান এবং মানবিক যে উন্নতি সেটা সাধিত সাধনের জন্য কাজ করতে হবে। তা আমি বলবো, আমাদের সমাজে যে অপরাধ প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যে হিংসা হানাহানি সৃষ্টি হয়েছে, সেগুলো থেকে আমাদের সরে আসা উচিত। আমাদের আমরা দেখতে পাই রাজনীতি, এই যে রাজনৈতিক সহিংসতা, ধর্মীয় সহিংসতা, সামাজিক এবং গোষ্ঠীগত যে সহিংসতা, এই সকল বিষয় থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের আসতে হবে এমন একটা সুন্দর প্লেসে যেখানে আমরা মন খুলে ভিন্নতাকে মেনে নিয়ে আমরা কথা বলতে পারবো, কাজ করতে পারবো, আমরা বোধ করতে পারবো যে আমাদের এই সমাজ, আমাদের পরিবেশ আমাদের জন্য নিরাপদ। এতেই আমরা আমাদের সুন্দর বাংলাদেশ করতে পারবো। তাই সুন্দর বাংলাদেশ করতে আমাদের সহনশীল মানসিকতা সৃষ্টি করতে হবে। আমাদেরকে হতে হবে মানুষের মতো মানুষ, মানুষত্ব গুণসম্পন্ন মানুষ।